বাংলাদেশে হিন্দুদের বিরাট জয়। বাংলাদেশে ISKON নিষিদ্ধ নয়, মামলা খারিজ করল আদালত। মুখ থুবড়ে পড়ল হেফাজতে ইসলাম সহ ইউনূস সরকারের। কিন্তু কারা এই হেফাজতে ইসলাম, বিস্তারিত দেখুন। বাংলাদেশে ISKON কে নিষিদ্ধ করার আর্জি খারিজ হয়ে গেল। বাংলাদেশের হাইকোর্ট ওই আবেদন খারিজ করে দিল। স্বতঃপ্রণোদিত হয়ে আদালত কোনো সিদ্ধান্ত নেবে না বলে জানিয়ে দিল বিচারপতি। বাংলাদেশে ISKON কে নিষিদ্ধ করতে চেয়ে আবেদন জমা পড়েছিল। ISKON কে ধর্মীয় মৌলবাদী সংস্থা বলে উল্লেখ করে বাংলাদেশ সরকার। তবে আজ সেই আর্জি খারিজ হয়ে গেল। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিতে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত। এরপরেই ISKON কে নিষিদ্ধ করার দাবি ওঠে বাংলাদেশে। সেই নিয়ে আজ আদালতে নিজেদের অবস্থান জানায় মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। হিংসা অশান্তি রুখতে কি কি পদক্ষেপ করা হয়েছে এখনো পর্যন্ত আদালতে জানায় তারা। তবে ISKON কে নিষিদ্ধ করার পক্ষে বা বিপক্ষে কিছুই বলেনি বাংলাদেশের সরকার। বরং জানানো হয় সরকার যথেষ্ট পদক্ষেপ করছে, সরকার নিষ্ক্রিয় হয়ে বসে নেই। কিন্তু থেমে নেই বাংলাদেশের কট্টরপন্থীরা। এই নিয়ে ময়দানে নেমে পড়েছে হেফাজতে ইসলামের মতো কট্টরপন্থী সংগঠন। ISKON কে নিষিদ্ধ করার দাবি জানানো এই হেফাজতে ইসলামের পরিচয় কি? এই মৌলবাদী সংগঠন নিজেদের ইসলামের রক্ষক হিসাবে দাবি করে। তাদের মূল উদ্দেশ্য বাংলাদেশে ইসলামের শাসন পুনরুদ্ধার করা। শেখ হাসিনা ভারতের সঙ্গে সুসম্পর্ক তৈরির যে চেষ্টা জারি রেখেছিল তার কঠোর বিরোধী এই সংগঠন। 2021 সালে নরেন্দ্র মোদী ঢাকা সফরের বিরোধিতায় সহিংস বিক্ষোভ দেখিয়েছিল এই মৌলবাদী সংগঠন। সেই সময় ব্রাহ্মণবাড়িয়ার কয়েকটি মন্দিরে হামলা চালায় হেফাজতে ইসলামের সদস্যরা। একটি ট্রেনেও হামলা চালানো হয়। সেই জন্য তাদের বহু সদস্যকে জেলে বন্দি করে হাসিনা সরকার। ইউনূস সরকার ক্ষমতা আসার পরেই তাদের ফের মাথা চাড়া দিয়ে উঠেছে এবং তাদের মধ্যে অনেকেই জেল ছাড়া পেয়েছেন। আর শুরু থেকেই তারা নিশানা করেছে ISKON কে। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা ইউনূস সরকারের উপদেষ্টা হয়ে বসে আছেন, বাংলাদেশ চালাচ্ছেন, সেই সংগঠনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ প্রকাশ্য সভা থেকে ISKON কে হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি সরাসরি ISKON কে জঙ্গি এবং স্বৈরাচারী সংগঠনের সঙ্গে তুলনা করেছেন। এমনকি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিদ আলমের গলাতেও এই একই কথা শোনা গেছে। তিনি সরাসরি বলেছেন, এমন জঙ্গি ISKON কে দেশ ছাড়া করা আমাদের কাছে হাতের ময়লা।
একটাই আলটিমেটাম, উগ্রবাদী ISKON কে আগামী 24 ঘন্টার মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আর এর মাঝে আজ বাংলাদেশে ISKON কে নিষিদ্ধ করার আর্জি খারিজ হয়ে গেল আদালতে। ধন্যবাদ।